হরে কৃষ্ণ। আজকে আমি এসেছি বালাজির নতুন আউটলেটে। এতদিন আমি জানতাম যে বালাজির বাকি আউটলেটগুলো রয়েছে বেথুয়াডহরি, রানাঘাট, তবে এখন আমাদের করিমপুর শহরে, আর সেটা নিউ বাস স্ট্যান্ডের একদম সামনে। তো চলো ভেতরে ঢুকি আর দেখি কি কি কালেকশন আছে। চলো আমার সাথে।
সামনেই যেহেতু পুজো, তাই প্রথমেই চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, যেখানে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা অনেক কিছু রয়েছে। তো চলো প্রথমে এখান থেকেই শুরু করি।
প্রথমেই যে দেখছি এই শাড়িগুলো একশো ষাট টাকা করে শুরু। সামনে যেহেতু পুজো, তো লাল সাদা দিয়ে শুরু করি, দেখা ঠিক আছে।
দুর্গাপুজোতে অষ্টমীর দিন এমন একটা লাল সাদা শাড়ি যদি পরা যায় লাল ব্লাউজের সাথে, তাহলে কতটা সুন্দর লাগবে না দেখতে। আর এই যে সব জামদানিটা দেখছো, এটা কিন্তু পুরো বডিতে কাজ, আর এর দাম জানো মাত্র একশো নিরানব্বই টাকা। আর এর অনেক রকম কালার অপশনও তোমরা পেয়ে যাবে।
যাবে
আমাদের জন্য পুজোর ট্রেন্ডিং কালেকশন তো দেখবোই, তার আগে চলো আমাদের মা কাকিমাদের জন্য কিছু দেখি।
দেখি।
জামদানিগুলো দেখো এত সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, আর দাম মাত্র দুশো সাতানব্বই টাকা। আর এই জামদানিগুলো পুরোটা হাতের কাজ, আর প্রতিটার অনেক রকম কালার অপশনও রয়েছে। আর জানো পুজো উপলক্ষে এখানে এখন চলছে অনেক ডিসকাউন্ট, আর সাথে সুন্দর সুন্দর গিফটও। আর হ্যাঁ, এখানে কেনাকাটি করলে পেয়ে যাবে লাকি কুপন, যেই লাকি কুপন থেকে পেয়ে যাবে তিনজন তিনটে।
স্কুটি
এমনও তো হতে পারে এই স্কুটিটা তোমার ভাগ্যেই আছে, তাই দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে এসো বালাজি, যেটা ওপেন হয়েছে করিমপুর নিউ বাস স্ট্যান্ডের একদম সামনে তিন মাথার মোড়ে।
এত
এতদিন তোমরা তো সিল্কের শাড়িতে ডুয়েল টোন দেখেছো, তবে আমি যেই জামদানিটা দেখাচ্ছি এটাও কিন্তু ডুয়েল টোন। আমি তো এই প্রথম দেখলাম ডুয়েল টোনের জামদানি, তার উপরে আবার এত সুন্দর ছাপাও। আর এই যে তোমরা যে জামদানিটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুজো স্পেশাল, একদম নতুন একটা কালেকশন। আর এই জামদানির সাথে কিন্তু ব্লাউজ পিচও রয়েছে।
বাজে
বালাজি মানে আমরা জানি বাংলা শাড়ি, আর বাংলা শাড়ি দেখবো তবে তাঁতের কালেকশন দেখবো না, তাই কি হয়? তো চলো কয়েকটা তাঁতের কালেকশন দেখি। এখানে তাঁতের স্টার্টিং রয়েছে দুশো নব্বই টাকার থেকে।
এখানে
এখানে এত প্রচুর প্রচুর রকমের শাড়ি রয়েছে, সব শাড়ি তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, তাই তোমরা আসো আর বালাজি স্টোর ভিজিট করো আর তোমাদের মনের মতো শাড়ি এখান থেকে পারচেস করো। এরপরে যেটা দেখাচ্ছি এগুলো হলো তসর। অনেকেই আছো যারা তসরের শাড়ি পরতে অনেক পছন্দ করো, আর এই তসর শাড়িগুলোর কালারগুলো একবার দেখো, এত সুন্দর কালার কম্বিনেশন, কোনটা ছেড়ে কোনটাকে যে ভালো বলবো সেটাই বুঝতে পারছি না, সব অপশনগুলো এতটাই ভালো লাগছে।
কোন
এবার চলো কিছু হ্যান্ডলুমের কালেকশন। তো দেখো এই হ্যান্ডলুমের কালার আর ডিজাইনটা কতটা সুন্দর লাগছে।
দেখি
আর এই হ্যান্ডলুমের কালারটা যাচ্ছে সি গ্রিন কালার আর পিঙ্ক কালার দিয়ে, আর এর আরো অনেক রকম কালার অপশন রয়েছে, গ্রিন কালার, ব্লু কালার আর ওয়াইন কালার।
আর তোমাদের এবার দেখাবো একটা ভাইরাল টিস্যু। এই যে যে দেখো এই টিস্যু, মানে টিস্যু মানে আমরা জানি একদম সফট, আর এই টিস্যুটার দাম
মাত্র চারশো তিরিশ টাকায়, ভাবতে পারছো? আর এই শাড়িগুলো এতটাই নরম, গায়ে পরলে বোঝাই যাবে না যে গায়ে কিছু পরে রয়েছে।
আরেকটাও
এটাও টিস্যু দেখে নাও, তবে এটা পুরোটাই কাজ। দেখো এটাও কিন্তু রয়েছে ডুয়েল টোনে, আর এটার পাড়টা করাত করাত কাজও রয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে না, একদম দারুণ কালার। আর এরও তোমরা পেয়ে যাবে কালার অপশন। আর এই যে এই শাড়িটা যে দেখছো, এটার নাম হলো বনলতা, আর কালারটা দেখো কত মিষ্টি একটা কালার।
তো তোমরা এখনো যারা জানো না যে বালাজি করিমপুরে হয়েছে, তো তোমরা যারা এই ভিডিওটা যদি দেখো তো তাড়াতাড়ি চলে আসো বালাজিতে। আর এই যে দেখো আরেকটা, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো দেখো এই শাড়িগুলো এত ভালো লেগেছে আর কালার দুটো এত সুন্দর, এই জন্য আমরা দুই বোন দুটো নিয়ে নিয়েছি। এই যে দেখো, আমি বুঝতে পারছি না কোনটা কোনটা কে নেবে, এতটাই সুন্দর কালার। দেখো সত্যি বলতে যেটাই মানে গায়ে ধরা যাচ্ছে না সেটাই অনেক সুন্দর দেখাচ্ছে। পুজোর সুন্দর সুন্দর কালেকশন তো দেখবোই, তার আগে চলো দেখি কিছু সিল্কের কালেকশন।
তো এই যে এখানে যে শাড়িটা দেখছো এটার নাম রেফ্রিকা সিল্ক, আর এটা একদম দেখতে পিওর সিল্কের মতো। ষোলো হাতের শাড়ি, সাথে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে মাত্র একশো পঁচাশি টাকায়। আর জানো শাড়িগুলো এতটাই সফট যে গোটালে হাতের মুঠোর মাঝখানে একদম চলে আসছে। আর এরও প্রচুর রকমের কালার অপশন রয়েছে। আর এবার তোমাদের যেটা দেখাচ্ছি এটা হলো কাকিনাড়া সিল্ক। আর এত সুন্দর পুরো বডি কাজ করা এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে মাত্র চারশো ছাপান্ন টাকায়। এই গ্রিন কালারের যে শাড়িটা তোমরা দেখছো এটা তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচশো ষাট টাকায়। আর এখানে আমি যেই যেই শাড়িগুলো দেখাচ্ছি প্রতিটার কিন্তু অনেক রকম কালার অপশনও রয়েছে। আরেকটা দেখে নাও পুজো স্পেশাল একটা সিল্কের শাড়ি, কালারটা জাস্ট দেখো একবার, জাস্ট বাও, তাই না? আর এই যে সবুজ শাড়িটা দেখছো এটার দামও কিন্তু পেয়ে যাবে তোমরা মাত্র ছশো আশি টাকায়। যারা এখন বালাজি শপে আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে তোমরা অনলাইনে বুক করতেই পারো।
তো চলো তোমাদের আরেকটা কালার দেখাই, দেখো জাস্ট ওয়াও কালার। এই যে এটা হচ্ছে দেখছো, এটা আঁচল, ঠিক আছে?
এটা পুরো বডিতে থাকবে।
হুম, আর পুরো বডিতে হচ্ছে এই যে এরকম দেখো।
এই যে শাড়িগুলো দেখছো এগুলো হলো সিল্কের ওপরে ওপেন বর্ডার, আর পুরো বডিতে এত সুন্দর সুন্দর কাজও করা রয়েছে। আর এই শাড়িগুলোর দাম নশো চুয়াল্লিশ টাকা। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটার নাম হলো পাশমিনা খাড্ডি, আর এর দেখো কতগুলো কালার অপশন রয়েছে, আর এর দাম মাত্র হাজার দশ টাকা। আর এই শাড়িটা একবার দেখো কি দারুণ একটা কালার, পার্পেল কালার। আমার তো এই কালারটা অনেক পছন্দ। আর এত সুন্দর একটা শাড়ি, পুরো বডিতে কাজ, আর ব্লাউজ পিসটাও এত সুন্দর, পেয়ে যাচ্ছ ওপেন বর্ডারে, আর সেটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের চলে আসতে হবে করিমপুর বালাজিতে। তো চলো এরপরে তোমাদের একটা দেখাবো থ্রি ডি টিস্যু। তোমরা তো অনেক ধরনের টিস্যু দেখেছো, তবে এটা থ্রি ডি টিস্যু। মার্কেটে যদি এই শাড়িগুলো কিনতে চাও তাহলে দাম পড়বে আড়াই হাজার তিন হাজার, তবে শুধুমাত্র বালাজিতেই পেয়ে যাবে বারোশো ছিয়ানব্বই টাকায়। এতটাই সফট আর গ্লসি শাড়িগুলো নিজেকে পরলে যেন আরোই শাইন দেবে। আর এই শাড়িটা একবার দেখো, কালারটা জাস্ট বাও, অসাধারণ একটা কালার। আর এই সব শাড়িগুলোই কিন্তু এবার পুজোর ট্রেন্ডিং কালেকশন। এইখানে যত রকম সিল্ক দেখছো সবগুলো এবার পুজোর ধামাকা। তো তোমরা দেরি না করে সবাই বালাজিতে চলে এসো। আর যারা আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দাও আর অনলাইন বুকিং করে নাও। এই শাড়িগুলো দেখছো এগুলো হলো বেনারসি প্রিন্টের মধ্যে মাশরুম সিল্ক। প্রতিটা এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। শাড়ি মানে মেয়েদের ভালোবাসার জিনিস, মানে মেয়েরা শাড়ি পেলে যেন আর কিছুই চায় না। আর এখানে চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি। আমি তো কনফিউজ কোনটা ছেড়ে কোনটা নেবো। আর হ্যাঁ, বালাজিতে আসলে কিন্তু কনফিউজ হতেই হবে, এটা নেবো না সেটা নেবো।
আর পুজো শপিং তো এবার এখানেই হচ্ছে, আমি পুজো শপিং এখানেই করব।
আর তোমরাও যদি এমন শাড়ি নিতে চাও তাহলে তোমাদের চলে আসতে হবে বালাজিতে। এখন যেটা করিমপুরে ওপেন হয়েছে, যারা করিমপুরের আশেপাশে রয়েছে তারা করিমপুরের বালাজি শাড়িতে চলে আসতে পারো।
তোমরা
বেথুয়া বা রানাঘাটের আশেপাশে রয়েছে তারা সেখানকার বালাজি শাড়িতে চলে যেতে পারো।
আর
যারা কোথাতেও যেতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দাও আর অনলাইনে বুকিং করে নাও। এমনকি ভিডিও কলেও এখানে শাড়ি দেখানো হয়। এখন খুব ট্রেন্ডিং এ চলছে একটা শাড়ি, সেটা হলো জিমিচু। এতটাই সুন্দর আর সিল্কি শাড়িগুলো পরলে তো অসাধারণ একটা লুক লাগে। আর এই শাড়িটার প্রাইস মাত্র ছশো উনচল্লিশ টাকা। আর এই পিচ পিঙ্ক কালারের যে শাড়িটা দেখ, এটার দাম পাঁচশো চুরাশি টাকা। তো আর দেরি কিসে, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো।
শাড়ি দেখো দেখাবো তোমাদের, সেটা হচ্ছে একদম পুজোর জন্য নিউ কালেকশন, সেটা হলো রেডি ব্লাউজ, ঠিক আছে? প্রথমে ব্লাউজটা দেখাই, এই যে দেখো ব্লাউজটা, কত অসাধারণ না ব্লাউজটা, কি সুন্দর। তো দেখো এত সুন্দর একটা শাড়ি, শাড়িটার পাড় রয়েছে এত সুন্দর কাজ, আর তার সাথে রয়েছে এরকম ভরাট কাজের একটা পার্টি ওয়্যার ব্লাউজ। তোমরা কোনো বিয়ে বাড়ি বলো, পুজো বলো, যেখানে ইচ্ছে সেখানেই তোমরা পরতে পারবে। দেখো এত সুন্দর যে লাগবে। পুজোর কালেকশন তো আমরা অনেক দেখলাম, এবার কিছু দেখবো চলো বিয়ের কালেকশন। সামনেই তো বিয়ে আসছে, আর এখানে দেখো বিয়ের বেনারসিগুলো কত সুন্দর সুন্দর। বিয়ে মানেই কিন্তু লাল টুকটুকে না, বিয়ের কনেরা সবসময় লাল কালার পছন্দ করে পরতে, আর লাল কালার পরলে ভালো লাগে। তাই
তাই সামনেই যদি কারোর বিয়ে থাকে তারা কিন্তু এই লাল শাড়িটা নিতেই পারো। আর দেখো এর ব্লাউজ পিসটাও কতটা সুন্দর, মিনাকারি পুরোটাই ভরাট কাজ। আর এই বেনারসিটা দেখো একদম প্লেনের মধ্যে, যারা বেশি কাজ পছন্দ করে না তাদের জন্য এটা বেস্ট। আর হ্যাঁ, এর ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর ভরাট কাজে রয়েছে।
জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ডুয়েল কালারের ওপর রেডের সাথে গ্রিন কম্বিনেশন। আর এই ব্লাউজ পিসটা দেখো, এই যে ব্লাউজ পিসটা হলো তোমাদের দেখাবো আর একটা খুব সুন্দর বেনারসি।
এটা তো একদম পুরো
এটা এতটাই সুন্দর দেখাচ্ছে, এর কম্বিনেশনটা, পাড়টা রয়েছে স্কাই কালার আর ভেতরটা রেড। দেখো পুরোটা এত হেভি একটা লুক, হেভি। তোমরা জাস্ট শাড়িটার ডিজাইনটা একবার দেখো, আমি সত্যি মুগ্ধ, এত যে সুন্দর লাগে। তো এই যে দেখো আরেকটা কালেকশন, যেটা হচ্ছে লাল আর গ্রিনের সাথে কম্বিনেশন।
পুরো অল ওভার শাড়ি কিন্তু মিনা করা আছে,
চল দেখো কতটা সুন্দর একটা কাজ।
আর যারা একটু হেভি কাজের মধ্যে পছন্দ করে তাদের জন্য এই বেনারসিটা অনেক সুন্দর। আর এই প্রতিটা শাড়ি কাতান বেনারসি নয়, পিওর বেনারসি। তাই তোমরা যারা বিয়েতে পিওর বেনারসি পরতে চাও তারা এখানে এসে পারচেস করতেই পারো।
শুধু বিয়েতেই পড়বে এরকম নয়, রিসেপশনের জন্য কত রকম কালেকশন রয়েছে দেখো।
তো প্রথমেই চলো দেখাই এই কালারটা। রিসেপশনের দিন যখন একটা নতুন বউ এই কালারটা পরবে আর একটা হেভি লুক দেবে তখন তো জাস্ট বাও লাগবে। আর এই শাড়িগুলোও কিন্তু রয়েছে পিওর বেনারসির ওপরে। তো এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে কোথায়? বালাজিতে। আর কোথায়? তাই তোমরা তোমাদের স্পেশাল দিনের আগে বালাজিতে চলে আসো আর তোমাদের পছন্দ মতো শাড়ি পারচেস করো। আর এই সুন্দর ডুয়েল টোনের বেনারসিটা রয়েছে রাস্ট ইয়েলো আর পিঙ্ক কালারের কম্বিনেশনে, দেখো কতটা সুন্দর নাই।
আর দেখাবো বেনারসি দেখাবো, আর বেনারসির যে ভাইরাল কালার তুতে সেটা দেখাবো না। আগে আমরা সত্যি বলতে বেনারসি মানেই জানতাম বৌভাতের বেনারসি মানে তুতে কালার, তো সেই ভাইরাল তুতে কালার হচ্ছে এটা। দেখো সেই
তো দেখো এই বেনারসিটা কত সুন্দর অল ওভার কাজে, তাই না? তো চলো অনেকক্ষণ তো বেনারসি দেখলাম, এরপরে কিছু লেহেঙ্গা কালেকশন দেখি। এখানে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস হলো মাত্র বারোশো টাকা। আর প্রথমেই দেখো যে এই লেহেঙ্গাটা দেখাচ্ছে এটা কিন্তু ভেলভেট। এবার চলো তোমাদের একটা ব্রাইডাল লেহেঙ্গা দেখাই।
সাধারণ দেখো কতটা হেভি একটা লুক, কতটা সুন্দর। তো সামনে কাজ রয়েছে, পেছনে কাজ রয়েছে, হাতে কাজ রয়েছে।
এমনকি হাতাতেও কাজ আছে।
দেখো ওড়নাটাও কতটা সুন্দর রয়েছে, এই পাশে এরকম পাড় রয়েছে একটু ছোট, এদিকে একটু বড়। তো দেখো কত সুন্দর লেহেঙ্গাটা। তো আমার সাথে বোন এসেছে, তো ভাবলাম যে বোনকে দেখাতে, দাদাগুলো বোনকে দেখাচ্ছে গায়ে পরিয়ে। দেখো
সত্যি লেহেঙ্গাটা এতটাই সুন্দর আর আমার বোনের এতই পছন্দ হয়েছে, ও বলে কি যে যখন আমার বিয়ে হবে আমি তো এখানে এসে লেহেঙ্গা কিনে নিয়ে যাব। লেহেঙ্গাটা রয়েছে ভেলভেটের আর তার উপরে অনেক সুন্দর করে স্টোন আর সুতোর কাজ করা। আর ফোনে কেমন লাগছে আমি ঠিক জানি না, তবে সামনের থেকে জাস্ট অসাধারণ। আবারও বলছি, বালাজির এই নতুন আউটলেট ওপেন হয়েছে করিমপুর নিউ বাস স্ট্যান্ডের একদম সামনে। তো তোমরা দেরি না করে যারা করিমপুরের আশেপাশে আছো অবশ্যই চলে আসো আর এখানকার তোমাদের মনের মতো জিনিস পারচেস করো। যারা রিসেপশনে একটু হালকা কালার লেহেঙ্গা পরতে চাও তাদের জন্য এই লেহেঙ্গাটা একদম বেস্ট। দেখো এত অসাধারণ একটা লেহেঙ্গা, যতটাই সুন্দর বলা যাক না কেন মনে হচ্ছে সেটাই কম পড়ে যাবে। আর এই লেহেঙ্গাটায় যে হাতের কাজগুলো রয়েছে না জাস্ট অসাধারণ, কি বলবো তোমাদের, এতটাই যে সুন্দর দেখাচ্ছিল। আর এর সাথে রয়েছে সুন্দর একটা ব্লাউজ পিস, যার হাতে পিঠে বুকে সব জায়গায় সুন্দর কাজ করা রয়েছে আর সুন্দর একটা দোপাট্টা।
আর তার সাথে খুব সুন্দর একটা লটকন, আর তার সাথে পেয়ে যাচ্ছ অনেক ডিসকাউন্ট আর স্কুটি জেতার জন্য লাকি কুপনও। আর হ্যাঁ, আর মাত্র হাতে গোনা কয়েকদিন পুজোর, তাই আমি তো শপিং শুরু করে দিয়েছি আর কত শাড়ি কিনেও নিয়েছি, তাই তোমরাও দেরি না করে তোমাদের শপিংটা করে নাও এই বালাজি শাড়িতে।